মহিলাদের উপর কখন যাকাত ফরজ হয়? শেখ, যাকাতের হিসাব বের করার পদ্ধতি কি জানালে উপকৃত হব। যাকাত দিলে কি আর সদকায়ে ফিতর দিতে হবে? জায়গা জমিও কি যাকাতের হিসাবে ধরতে হবে? যাকাত দেওয়ার সঠিক সময় কখন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যাকাত দেওয়ার সঠিক সময় কখন? দেখুন, যাকাত দেওয়ার সময় এর নির্ধারিত সময় হলো বা সঠিক সময় হলো যাকাত আপনার উপর যখন ফরজ হবে তখন তো অবশ্যই যাকাত দিতে হবে। এখন ফরজ হবে যখন আপনার উপর যাকাতের যাকাতের টাকা যখন আপনার কাছে আছে এবং অথবা যখন আপনি যাকাত দিয়েছেন, যাকাত দেওয়ার পরে থেকে এক বছর যখন আপনার অতিক্রান্ত হয়ে যাবে, আপনার সম্পদের যে মালিক হয়েছেন যাকাত ফরজ হওয়া পরিমাণ, এই পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরে আপনার যখন ওই সম্পদের উপর এক বছর অতিক্রান্ত হয়ে যাবে তখন আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে, তখন আপনার যাকাত অবশ্যই দিতে হবে। আর যদি আপনি এর আগে পড়ে দেন তাহলে আপনার যাকাত আদায় হয়ে যাবে। তো সেক্ষেত্রে রমজান মাস যেহেতু দান সদকার মাস, সুতরাং রমজান মাসে আপনি যাকাত দেওয়ার একটি সময় নির্ধারণ করে নিতে পারেন। যেহেতু রমজান মাসে দান সদকা করলে আরো বেশি সওয়াব পাওয়া যায়, সুতরাং রমজান মাসে আপনি যাকাতের দেওয়ার জন্য সময় নির্ধারণ করে নিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জায়গা জমিও কি যাকাতের হিসাবে ধরতে হবে? দেখুন, জায়গা জমি আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ব্যবসার জায়গা জমি, আর একটি হলো আসলে ফসলের জায়গা জমি। অর্থাৎ অনেক ব্যক্তি আছে যারা ব্যবসা করে, জায়গা জমি কিনে বেচে, তো এগুলো হলো ব্যবসার জায়গা জমি, এগুলোর মূল্যের উপর যাকাত নির্ধারণ হয়, এগুলোর মূল্য যাকাতের হিসাবে ধরতে হবে, যেহেতু এটা আপনার একটা ব্যবসার পণ্য। কিন্তু যেগুলো যে সমস্ত জায়গা জমি ফসলি জায়গা জমি, যেগুলো ব্যবসার জন্য না, আপনি ফসল ফলান, সেখানে আপনি ফসল ফসল দিয়ে থাকেন, তো এই সমস্ত জায়গা জমি আসলে সাধারণ যাকাতের হিসাবে ধর্তব্য নয়। এই সমস্ত জায়গা জমি হলো ধর্তব্য আপনার ওশরের হিসাবে, অর্থাৎ ফসলের যেই যাকাত আছে সেটার বিধান ভিন্ন, সেটা পরবর্তীতে কখনো আলোচনা করবে ইনশাআল্লাহ, ওশরের বিধান। তো ওশরের যেই যাকাত বা ফসলের যেই যাকাত সেটার হিসাব ভিন্ন, কিন্তু সাধারণ আমরা যে যেটা যাকাত আদায় করে থাকি তো এটার জন্য ফসলের জায়গা জমি আপনার এই হিসাবে ধরতে হবে না, তবে ব্যবসার জায়গা জমি ধরতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যাকাত দিলে কি আর সদকায়ে ফিতর দিতে হবে? দেখুন, যাকাতের বিধান ভিন্ন আর সদকায়ে ফিতরের বিধান ভিন্ন, একটা আরেকটার সাথে সংযুক্ত না যে একটা দিলে আর একটা দিতে হবে না অথবা দেওয়া যাবে না, এই ধরনের কোনো বিষয় নেই। আপনি যাকাত দিয়েছেন, যাকাত ফরজ হয়েছে, তো আপনার অবশ্যই যাকাত দিতে হবে এবং সদকায়ে ফিতর ওয়াজিব হলে অবশ্যই সদকায়ে ফিতর আদায় করতে হবে। আর যার উপর যাকাত ফরজ তার উপর তো সদকায়ে ফিতর অবশ্যই ওয়াজিব। এখন আপনার উপর যত পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয় তত পরিমাণ সম্পদ আপনার কাছে থাকলে তাহলে এবং সেটার উপর ব্যবসা বছর অতিক্রান্ত হয়ে গেলে আপনার যাকাত ফরজ। আর যত পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয় ওটার উপর বছর অতিক্রান্ত না হলেও আপনার সদকায়ে ফিতর অবশ্যই দিতে হবে, সদকায়ে ফিতর ওয়াজিব। মোট কথা যাকাত দিলে যে সদকায়ে ফিতর দিতে হবে না এমন কোনো বিধান নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ যাকাতের হিসাব বের করার পদ্ধতি কি জানালে উপকৃত হব। দেখুন, যাকাতের হিসাব আপনি কিভাবে বের করবেন, এটা মূলত প্রথমত আপনার দুটি হিসাবে যাকাতের মূল্য নির্ধারণ বা যাকাত নির্ধারণ হয়ে থাকে। একটি হলো স্বর্ণের মূল্য হিসেবে বা স্বর্ণ হিসেবে, আর একটি হলো রূপ হিসাবে, রূপা হিসেবে। তো স্বর্ণ আপনার প্রথমত দেখতে হবে যাকাতের হিসাব বের করতে আপনার কাছে স্বর্ণ সাড়ে সাত তোলা আছে কিনা বা সাড়ে সাত ভরি তার চেয়ে বেশি আছে কিনা। যদি থাকে সেখান থেকে আপনার চল্লিশ ভাগের এক ভাগ বা একশো ভাগের আড়াই ভাগ আপনার যাকাত দিতে হবে। আর কারো কাছে যদি রূপা থাকে, স্বর্ণ নেই হয়তো রূপা আছে, এটার হিসাব ধরতে হবে সাড়ে বাউন্ন তোলা রূপা আছে কিনা। যদি সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার বেশি থাকে বা এগুলোর অলংকার থাকে তাহলেও সেটার আপনার যাকাত দিতে হবে একশো ভাগের এক ভাগ অথবা চল্লিশ, একশো ভাগের আড়াই ভাগ অথবা চল্লিশ ভাগের এক ভাগ, এটার আপনার যাকাত দিতে হবে। কিন্তু কোনো ব্যক্তির কাছে হয়তো স্বর্ণ নাই, সাড়ে সাত তোলা স্বর্ণ নাই অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা নাই, হয়তো কিছু কম আছে অথবা কিছুই নাই, শুধু টাকা পয়সা আছে, এমন যদি হয় তাহলে দেখতে হবে যে আপনার যে কিছু স্বর্ণ আছে অথবা কিছু রূপা আছে এবং কিছু টাকা পয়সা আছে অথবা যত বেশি টাকা পয়সা যতই টাকা পয়সা আছে অথবা ব্যবসার কিছু পণ্য আছে, এগুলো হলো আপনার যাকাতের হিসাব ধরতে হবে, হিসাবে ধরতে হবে। এবং সেটার হিসাবে আপনি সেটার হিসাব ধরবেন রূপার মূল্য হিসাবে। সাড়ে বাউন্ন তোলা রূপা থাকলে যে যাকাত ফরজ হয়, তো সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য যদি আপনার কাছে থাকে, ক্যাশ টাকা, স্বর্ণ, কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু ব্যবসার পণ্য, এগুলো সব মিলিয়ে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য আপনার কাছে থাকে, অর্থ আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। তো সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য এখন কত সেটা আপনার দেখতে হবে। সাড়ে বাউন্ন তোলার উপর কথার কথা যদি এক তোলার উপর মূল্য এক হাজার টাকা হয় তাহলে আপনার কাছে সাড়ে বাউন্ন হাজার টাকা থাকলে যাকাত ফরজ, এবং সেই পরিমাণ টাকা সেই অর্থের উপর যদি এক বছর অতিক্রান্ত হয় তো আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। এর পরবর্তীতে আপনার যত টাকা বাড়বে তত আপনার যাকাতও বৃদ্ধি পাবে, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দশ কোটি। তো যতই আপনার সম্পদ বাড়বে সেটা আপনি ওই ওখান থেকে একশো ভাগের আড়াই ভাগ বা চল্লিশ ভাগের এক ভাগ হিসাবে আপনি যাকাত দিয়ে দিবেন। এখন আসলে যেহেতু এটা রূপার মূল্য হিসেবে নির্ধারণ করা করা হয়েছে যাকাতের এই সম্পদটা, তো আপনার দেখতে হবে, একটু স্বর্ণকারের দোকানে খোঁজ নিয়ে দেখতে হবে যাকাত দেওয়ার সময় যে আপনার সেই আপনার কাছে যত টাকা আছে সেটা আসলে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য হয় কিনা এবং সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য আসলে কত হয়। রূপার মূল্য যেহেতু ওঠানামা করে, কম বেশি হতে পারে, তো সেটা আপনার একটু খোঁজ নিয়ে জানতে হবে যে আসলে রূপার মূল্য বর্তমানে রূপার ভরি কত চলছে, সেই অনুযায়ী আপনি হিসাব করবেন আপনার কাছে কত টাকা আছে, সেটা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য হয় কিনা, সমপরিমাণ হয় কিনা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্যের, অথবা তার চেয়ে বেশি থাকলে সেটা আর চল্লিশ ভাগের এক ভাগ কত টাকা জাকাত আসে, এই হিসেবে আপনার জাকাত দিতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মহিলাদের উপর কখন জাকাত ফরজ হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
দেখুন, পূর্বেই বলেছি স্বর্ণ এবং রূপার মূল্য হিসেবে মূলত যাকাত জাকাতের হিসাব করা হয়ে থাকে। তো স্বর্ণ, কোনো মহিলার কাছে যদি স্বর্ণ থাকে, সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে, তাহলে তো তার উপর যাকাত ফরজ। কিন্তু কোনো মহিলার কাছে হয়তো এত পরিমাণ অলংকার নাই, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, তাহলে তার দেখতে হবে যে অথবা কিছু টাকা পয়সা আছে, সাথে কিছু স্বর্ণ আছে বা রূপা আছে, অথবা শুধু টাকাই আছে, তাহলে ওই হিসাব করতে হবে। পূর্বে যেটা বলেছি যে সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ মূল্য তার কাছে আছে কিনা, যদি হয় তাহলে ওই মহিলার উপরও যাকাত ফরজ হয়ে যাবে। শর্ত হলো এক বছর ওই পরিমাণ সম্পদের উপর তার এক বছর অতিক্রান্ত হয়ে যাবে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে।